আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত হিসাবে কাবাঘর ধ্বংস হওয়ার ভবিষ্যৎবাণী করেছিলেন। হাদিস অনুযায়ী এটি কিয়ামতের বড় আলামতগুলোর একটি এবং এক নির্দিষ্ট জাতি বা ব্যক্তি এটি ঘটাবে। হাদিসে উল্লেখিত ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবাঘর ধ্বংস করবে আবিসিনিয়ার এক ব্যক্তি, তার পা হবে ছোট এবং মাথা হবে চ্যাপ্টা। সহিহ বুখারী ও মুসলিম। আরও বলা হয়েছে, কিয়ামত ঘনিয়ে আসার সময় কাবাঘরের ধন সম্পদ চুরি হবে এবং ধ্বংস করা হবে। মুসনাদ আহমদ। নাম্বার 1, ধ্বংসকারী ব্যক্তি বা জাতি। হাদিসে উল্লেখ রয়েছে যে এক আবিসিনীয় ব্যক্তি ইথিওপিয়া অঞ্চল থেকে আসা কাবাঘর ধ্বংস করবে। তাকে দুসুয়াই কাতায়নও বলা হয়েছে, যার অর্থ ছোট পায়ের ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত তখনই আসবে না যতক্ষণ না একজন ব্যক্তি হাবশা থেকে এসে কাবাঘর ভেঙে ফেলবে। তার নাম হবে দুসুয়াইন কাতাইন। সহিহ বুখারী ও মুসলিম। এই ব্যক্তি ইথিওপিয়া বা হাবশা থেকে আসবে এবং সে কাবার পাথর একে একে খুলে ফেলবে। নাম্বার 2, ধ্বংসের সময়কাল। এটি কিয়ামতের খুব কাছাকাছি সময় ঘটবে, যখন পৃথিবীতে ইমানদারদের সংখ্যা অনেক কমে যাবে এবং তাওহীদের চর্চা থাকবে না। হজ উমরা বন্ধ হয়ে যাবে এবং কাবাঘরের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যাবে। এটি কিয়ামতের চিহ্নগুলোর মধ্যে একটি বড় চিহ্ন হিসাবে বিবেচিত। নাম্বার 3, কারণ আল্লাহর ইবাদত এবং সত্য দিন থেকে দূরে সরে যাওয়া, পৃথিবীতে ফিতনা ও ফাসাদ বৃদ্ধি পাওয়া। নবীজির ভবিষ্যৎবাণী আমাদের জন্য একটি সতর্কবার্তা। এটি ইঙ্গিত করে দেয় যে আমাদের নিজেদের ঈমান মজবুত করা এবং দ্বীনের প্রতি দৃঢ় থাকা অত্যন্ত জরুরি। এটি কিয়ামতের একটি বড় আলামত যা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী চিরস্থায়ী নয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং যতদিন বেঁচে থাকব দ্বীনের উপর দৃঢ় থাকার তৌফিক দিন। আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের কাছ থেকে দোয়া চেয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।